অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জরুরি অপারেশন করতে এসে সোনা রূপাকে এক নজর দেখতে দীপার বাড়িতে ছুটে আসে সূর্য। কিন্তু সেখানে এসে এমন দৃশ্য দেখতে হবে কল্পনাও করতে পারেনি সূর্য। কেননা সোনা ও রূপাকে এক নজর দেখতে এসে অর্জুন ও দীপাকে বিয়ের পিড়ি চমকে ওঠে সূর্য। এগিয়ে এসে বলে, এসেছিলাম সোনা ও রূপাকে এক নজর দেখতে, কিন্তু ওদেরকে দেখতে এসে এমন সারপ্রাইজড হব বুঝতে পারেনি দীপা। এতদিন পরে সূর্যকে দেখে অবাক হয়েছে সবাই, কিন্তু দীপা মনে মনে বলে, সেই যখন এলে তাহলে আজকে না এসে 2 দিন আগে আসলেই ভালো হতো। সূর্য রেগে গিয়ে বলে, দীপা তুমি কথার জবাব দিবে নাকি এভাবে চুপচাপ থাকবে? আমি আমার মেয়েদের কোনো ক্ষতি চাই না তোমার কাছে রেখে। সূর্যের কথা শেষ হতে না হতে সেখানে চলে এসেছে ইরা। সূর্যের কাঁধে হাত রেখে বলে, তুমি এভাবে চুপচাপ কেন চলে এসেছো? আসার আগে কেন আমাকে বলে আসোনি? আমি কি তোমাকে বাধা দিতাম? ইরার কথা শুনে সূর্য নিজেই হতাশ। এবার কিন্তু দীপা এগিয়ে এসে বলে, এবার তো বলতে হচ্ছে তুমি নিজেই আমার একা নও, দুই মেয়েকে সারপ্রাইজ করতে এখানে এসেছো। দীপার কথা শেষ হওয়ার আগে সোনা রূপা এসে বাবাকে জড়িয়ে ধরে বলে, মায়ের কোনো দোষ নেই বাবা, তুমি ছিলে না তাই আমরা অর্জুনকে তোমার আসনে বসাতে মাকে তার ইচ্ছার বিরুদ্ধে এই বিয়েটা দিচ্ছি। মা শুধু আমাদের জন্য অর্জুনকে বিয়ে করতে রাজি হয়েছে বাবা, কিন্তু এবার তুমি বলো তো পচা আন্টির মতো দেখতে ওই মেয়েটাকে, তাহলে এবার কি বলবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।